হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে যে জমিটা তৈরি করা হয়েছে এখানে করলা চাষ করা হবে। জমিটা আনুমানিক 4 থেকে 5 কাঠা জমি তৈরি হয়ে গেছে। এখানে 3 ফুট ছাড়া ছাড়া আমরা লাইন করে ফেলেছি। যারা করলা চাষ করবেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। করলা চাষে প্রথম কাজ হলো মাটি তৈরি করা, কারণ করলা চাষের মাটিতে পিএইচ ব্যালেন্স 6, 6.5 থেকে 7-এর মধ্যে হতে হবে। প্রথমত মাটিতে চুন ব্যবহার করতে হবে। এখানে যে জমিটা রয়েছে এখানে আমরা মোটামুটি ব্যবহার করব 10 থেকে 12 কেজি পরিমাণ চুন। আর এখানে চাষ করা হবে Rushan, BSF কোম্পানির Rushan করলা বীজ। এখানে আমরা 10 কেজি চুন নিয়েছি, এটা কৃষি চুন, কারণ কৃষি চুনটা এই কারণেই আমরা ব্যবহার করছি। কৃষি চুন ব্যবহার করলে করলা কিন্তু আমরা আজকেও লাগাতে পারবো, আবার কালকেও লাগাতে পারবো। জমিকে কিন্তু 7 দিন ফেলে রাখতে হবে না। আর তার সাথে আমরা নেব zinc, boron, calcium, magnesium, potassium. আজ থেকে 10 বছর আগে যে পরিমাণ করলা চাষ হতো, আজ তার 20% চাষ হয়। কারণ করলা গাছ বড় করা আর বাচ্চা ছেলেকে মানুষ করা একই ব্যাপার। গাছ বড় হওয়ার পর দেখবেন যখন মাচায় উঠে যায় তখন কিছু পাতা কুঁকড়ে যাবে। তারপর দেখবেন গাছ যখনই ফল দেওয়া শুরু করে গাছ মরতে শুরু করবে, আর গাছের গোড়াগুলো ফেটে ফেটে গাছগুলো মরে যায়। এতটা খরচ করে যখন আমরা ফল পাবো সেরকম সময় এই সমস্যা হলে চাষির কিন্তু মাথা আর ঠিক থাকে না। এরপর সবথেকে বড় সমস্যা যে দাম। দেখুন বর্তমানে রাসায়নিক সার, কীটনাশক সমস্ত জিনিসের দাম বেড়েছে, লেবারের দাম বেড়েছে, কিন্তু চাষের জিনিসের দাম বাড়েনি। প্রত্যেক বছর সেই আমি আমার ছোটোবেলা থেকেই দেখছি যে করলা যখন একটা সময় ছিল 10 টাকা কেজি বিক্রি হতো, আজকে আমার বয়স যখন 28 বছর 30 বছর হয়েছে, আজ থেকে প্রায় ধরুন 20 বছরের ডিফারেন্সে আমি বলছি, সেই করলা এখন 10 টাকাতেই বিক্রি হয়। মানে আগে রাসায়নিক সার 10-26 কত দামে কিনতেন? 1100। আমি আমার ছোটোবেলায় দেখেছি 900 800 টাকায় আমি 10-26 চাষিরা কিনতে দেখেছি, ঠিক আছে, সবাইকেই। যখন আমার বাবা দোকান ছিল বা ব্যবসা করতো, আমি দেখেছি চাষিরা 100 টাকা 200 টাকা বস্তা ফসফেট, SSP phosphate, urea বস্তা ছিল 150 টাকা 200 টাকার মধ্যে, ঠিক আছে, ছোটোবেলায় 150 200 এরকম। আর আপনার 10-26 800 900 টাকা। সেই 10-26 আজকে প্রায় কত? 2000 টাকা বস্তা। ইউরিয়া প্রায় কোনো কোনো সময় 400 টাকা, আবার ফসফেট 500 600, যখন 800 টাকাও চাষিকে কিনতে হচ্ছে। এত খরচ করার পরেও চাষি যদি দাম না পায় তাহলে কি অবস্থা বুঝতেই তো পারছেন। এখানে আমরা চুনের সাথে ব্যবহার করছি জিঙ্ক, Boron, ক্যালসিয়াম, সালফার 200 গ্রাম আর Boron 200 গ্রাম। এরিস কোম্পানির বোরনটাই ব্যবহার করবেন, কারণ এই যে গোড়া ফাটার যে ব্যাপারটা আছে না, জমিতে স্প্রে করার থেকে যদি বোরনটা ছড়িয়ে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু কাজটা কিন্তু খুব ভালো হয়। ভালো করে মাখিয়ে নিতে হবে, যেহেতু দেখুন বাতাস দিচ্ছে তো এই জন্যে আমরা কী করবো, মাটি কিছুটা মাটি ভেজা মাটি এর সাথে মিশিয়ে দিচ্ছি, যে কারণে চুনটা উঠবে না। আর যদি চুনটা উড়ে নিজের শরীরেও অতিরিক্ত চুনটা লাগবে, আর তাছাড়া পাশের জমিতে চুনটা চলে যাবে।
যেমন সময়ের পরিবর্তন হয়েছে, সেরকম মানুষের চিন্তারও পরিবর্তন হয়েছে। 2G থেকে 4G, চাঁদ থেকে মঙ্গলে আমরা পৌঁছে গেছি, তেমনই বড় করলা থেকে হাফ করলায় আমরা পৌঁছে গেছি। মানে আগে ছিল বড় বড় সাইজের করলা, দেশি করলা, তারপর আমরা হাইব্রিড করলা চাষ করেছি। এখন আবার ছোটো সাইজের, মানে যেটা উচ্ছা নয়, উচ্ছা কিন্তু খুবই ছোটো সাইজ, এটা কিন্তু হচ্ছে হাফ করলা। আমরা যেটা মার্কেটে হাফ করলা বললে সবাই জানে, যেটা আপনার BSF কোম্পানির রুশান। মানে বর্তমানে এই যে যত বাধা বিপত্তি প্রতিকূলতাকে পরাজয় করে চাষিদের মুখ হাসি ফুটিয়েছে BSF কোম্পানির রুশান করলা। যেহেতু 5 কাঠা জায়গা, তার জন্য আমরা 2 প্যাকেট রুশান করলা বীজ এখানে ভিজিয়ে নেব। যেহেতু মাটিতে রস আছে, বীজটা বেশিক্ষণ ভেজাতে হবে না, 12 ঘন্টা ভেজালেই কাজ হয়ে যাবে। করলা চাষ করছেন তারা আমার সঙ্গে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। স্প্রে শিডিউল, রাসায়নিক সার, কোন কোম্পানির কীটনাশক ওষুধ কখন ব্যবহার করবেন বা কোন PGR ব্যবহার করলে অতিরিক্ত ফল পাবেন, সমস্ত কিছুই আমি প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করব। এছাড়া যারা প্রথমবার করলা চাষ করছেন তারা সবসময় খেয়াল রাখবেন, করলা চাষের জন্য কিন্তু আদর্শ মাটি হচ্ছে বেলে মাটি বা বালি মাটি। যে মাটিতে জল আপনার যদি হয়, অতিরিক্ত বৃষ্টিও হয়, মোটামুটি আপনার 2 থেকে 3 ঘন্টা পরে জমি থেকে জল কিন্তু অটোমেটিক যেমন হয় নিচের দিকে বা সাইডে নেমে যেতে পারে। জল কোনো সময় যেমন না দাঁড়িয়ে থাকে। অতিরিক্ত জল দাঁড়িয়ে থাকলে কিন্তু করলা গাছ আপনি বাঁচাতে পারবেন না, করলা গাছ দেখবেন মরে যাচ্ছে। এবার আপনারা ভাববেন যে এগুলো কোনো রোগ, এগুলো কিন্তু কোনো রোগের কারণে নয়, মাটি অতিরিক্ত ভিজে গেলেই কিন্তু করলা গাছ মারা যায়। এখানে আমরা করলা যে লাগাচ্ছি BSF কোম্পানির রুশান, এটা আমরা যে শশা যখন লাইন করে লাগাই না, এখানে করলা গাছটাও লাইন করে লাগাচ্ছি। এ কারণেই লাইন করে লাগানো। দেখুন, প্রাকৃতিক দুর্যোগ, তাছাড়া কোন সময় যে কী হতে পারে সেটা কিন্তু কারো জানা নেই। গাছ মরার যে সমস্যা সেটা যে রুশানে হবে না সেটা তো আমিও জানি না, বা হতে পারে সেটার কোনো গ্যারেন্টি নেই। তার জন্য আমরা ঘন ঘন 1 ফুট ছাড়া ছাড়া প্রত্যেকটা বীজ লাগাতে হবে, যে কারণে গাছটা অতিরিক্ত বের হবে। যদি দু একটা গাছ নষ্ট হয়ে যায়, অনেক সময় বীজ বেরোনোর পর কিছু পাখি দেখবেন গাছগুলো উবড়িয়ে ফেলে, বা কিছু গাছ মরে যায়, কিছু গাছ পোকায় কেটে দেয়, কিছু সময় পিঁপড়াতে কেটে দেয়। এর জন্য আমরা বীজটা একটু ঘন ঘন লাগাচ্ছি। আর যাদের কোনো ওষুধ প্রয়োজন হবে বা বীজ প্রয়োজন হবে তারা আমাকে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইনে ওষুধ, বীজ সব কিছু ডেলিভার করে থাকি। এছাড়া যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।